কি দাদু, সবাই রেডি তো? খেলা কিন্তু মগোটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? সবাই রেডি হয়ে যাও। মগো মনে করো বিপক্ষে সাপোর্ট করার লেগে কিন্তু একদল অলরেডি মনে করো নামাজ টামাজ পড়িয়ে মনে করো মোনাজাত দিয়ে বইছে যে আজকে মোরা চিটাগাং কিংসের লাগে যে হারি। এক কোন দল হয়তো তোমরা জানোই, ওই যে হামারা রংপুরবাসী, তারা কিন্তু আজকে মোনাজাত দিয়ে বইছে যে আজকের ম্যাচটা অন্তত পক্ষে আমরা হারি, হেইডে হেরা চাই। দাদু তুমি কি কও, মোরা কি সাইডে যাবো? মোরা কিন্তু হারার পাবলিক না দাদে, মোরা আজ সাইড গায়ে সাইড গাইয়া গো মনে করো ভরি দিয়া মোরা কিন্তু আজকে অজিত। খেলা দেখতে বইয়ে যাও দাদু, খেলা দেখতে বইয়ে যাও। খেলা না দেখতে বইলে কি হইবেই? ওদিক দিয়ে মনে করো আগের বার মগো প্রতিদ্বন্দ্বী ছিল কি রসমালাই, মানে কুমিল্লা আছে। এইবারে মগো প্রতিদ্বন্দ্বী কিন্তু তাদের হামারা রংপুরিয়া মফিজরা, হেরা কিন্তু মনে করো উইটটা বইরে কিন্তু লাগছে, ঠিক আছে? হেরা কিন্তু মনে করো আজকে আজকে কিন্তু হাতের বান মান সাইডে দিয়ে কিন্তু বইছে, ঠিক আছে? আমি আমার জসিম কাকায় ফোন দিয়ে খবর কইছে যে হেরা আজকে হাতের বান টান সাইডে দিয়া সেইবার মোনাজাত টোনাজাত করিয়া সেইবার বইছে যে আজকে বরিশাল যাতে হারে। কিন্তু দাদি ওরা তো বরিশালের সমর্থকের খবর জানে না যে ওই হাতের বান আর ওই মোনাজাত কোনো কামে লাগবো না দাদি। হুম, মোরা আজকে এমনিই জিতমু। অগো ওই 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 বান মান ছাড়লেও অগো কাম হইবে না, অগো বান ওই ওই দুমসির গোড়ায় থুয়ে দিতে হইবে, অগো লাভ নাই, ঠিক আছে? মগো বরিশালের লাগে পারার মতো কোনো দল নাই দাদি। কাপ মগো মোরাই নিমু, মগো হারানোর মতো টিম এখন নাই। যতটা যতটা মনে করছিলাম যে রংপুর মগো লাগে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কিন্তু হে তো কায়দা নাই দাদি। হেরা দুর্বল রাজশাহীর লাগে হারলে, হেরা খুলনার লাগে হারলে, ঠিক আছে? হেরা কি কি এমন রোমবাগ্য পারবে হ্যাঁ মগো জানা হইয়ে গেছে। ওরা যেহেতু হাতের বান মান সাইডে দিয়ে বইছে, দেখ সমস্যা নাই, ঠিক আছে? খেলা দেখতে থাকেন দাদি। ওই যে আপনারাও খেলার সামনে বন, ওরা ওরা মগো ওই যে বিপক্ষ টিম হইয়া ওরা যদি মনে করেন রংপুর হইয়া যদি একটু চাটগাইয়া গো পক্ষ হইয়া যদি হাতের বান সাইডে দিয়ে বয়, আপনি কি বরিশালের খেলা থুইয়া কি আপনি চার দোকানে কি হারেন? টিভির সামনে আন, নাহলে মনে করেন যে মোবাইল লইয়া বন্ধ দে, খেলা দেখতে বইয়া যান। খেলা শেষে কথা।